মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট খেতে অনেক টেস্টি লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে মাছের মাথা দিয়ে একটা মুড়িঘন্ট শেয়ার করব। এর জন্য আমি একটা মাছের মাথা নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মাসকলার ডাল। মাসকলার ডালটা বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলার উপরে একটা প্যান দিয়ে তার উপর মাসকলার ডাল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। যতটুকু পানি লাগবে সিদ্ধ হতে অতটুকু পানি দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন, মরিচ এবং পেঁয়াজ কুচি। রসুন, মরিচ, পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে আমি এটা ঢেকে সিদ্ধ করে নিব। মাসকলাই ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যে কারণে একটু পানি বেশি দিয়ে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। আমার ডাউলটা সিদ্ধ হয়ে এসেছে। আমি যে একটা ডাউল নিয়ে হাতে চাপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডাউলটা আমি একটা ঘুটনির সাহায্যে অর্ধেক ভাঙা করে ঘন্ট করে নেব। মুড়ি ঘন্ট করার জন্য ডাউলটা খুব বেশি ভাঙা দরকার নেই, এটা আধা ভাঙা আধা ভাঙা হয়ে ঘন্ট হলেই খেতে বেশি ভালো লাগবে। ডাউলটা ঘন্ট করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার উপর আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি তেল। এই তেলের মধ্যে এখন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি খুব ভালো করে ভেজে নিব। মুড়িঘণ্টের মাছটা যদি ভেজে মুড়িঘণ্ট করা যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেলে মাছটা উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে এলে এখানে এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। মশলাগুলো একটু কষিয়ে নিব। মশলাগুলো কষালে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিলাম লবণ, হলুদ। এই মশলাটা আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম আমি মরিচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এখানে, এতে ঝালটা হবে, রঙটাও ভালো হবে। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। পানি না দিলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছের মাথাটা আবার দিয়ে দিব। একটু পানি দিয়ে মাথাটা কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে আমি পানিটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। এতে এতে করে মাথাটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। মাথা সিদ্ধ হয়ে এলে এখন এখানে আমি দিয়ে দিব যে ডাউলটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডাউলটা এখন এখানে আমি দিয়ে দিব।
একবার হলেও এভাবে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করে খেয়ে দেখবেন, খেতে খুব মজা লাগে। যে কেউ আপনার এই রান্নাটা খেয়ে খুশি হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মাসকলার ডাউল রান্নাতে একটু পানি বেশি দিবেন, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতে অনেকটা ঘন হয়ে আসে। গরম থাকা অবস্থায় যতটা দেখ নরম দেখা যায়, ঠান্ডা হয়ে গেলে তার থেকে একটু বেশি ঘন হয়ে আসে। এদিকে আমি চুলার উপর অন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। এটা আমি দিচ্ছি ডাউলটা বাগার দেওয়ার জন্য। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিলাম কিছু রসুন, পেঁয়াজ কুচি। এখন এটা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেব কিছুটা গোটা জিরা। জিরা সহ আর কিছু সময় ভেজে নিব। ভেজে নিয়ে আমি চামচে করে এক চামচ ডাউল তুলে দিয়ে ঢেকে দিলাম, তাহলে ফ্লেভারটা বের হয়ে যাবে না। তারপরে বাগারটা আমি এখন সমস্ত ডাউলের সঙ্গে মিশিয়ে দিলাম। এভাবে দুই চার মিনিট রান্না করার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। এক দুই মিনিট জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার এই রান্নাটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দিবেন। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।